পৃথিবীর জমিনে যত দেশ আছে, প্যালেস্টাইনের ইমানদারদেরকে আল্লাহ সবথেকে ইমান মজবুত করেছে, তেজি করেছে। যদি বলেন কেন? কাশীনাথপুরে মারামারি হচ্ছে, শ্রীনগরে মারামারি হচ্ছে, চন্দনেশ্বরে মারামারি হচ্ছে, সিংহেশ্বরে মারামারি হচ্ছে, হরিহর ভাড়ায় মারামারি হচ্ছে, বেনেরাইটে মারামারি হচ্ছে, ঘটকের বেরিয়ায় মারামারি হচ্ছে। আমার ঘরে মা বোন কি বলে? বাচ্চাদের কি বলে? জোরে বলে, ঘর থেকে বেরোবি নি, ঘর থেকে বেরোবি, ঘর থেকে বেরোলে ফেটিয়ে ফেলবে, মেরে এক চড় মারবো, ফেটিয়ে ফেলবো, একদম ঘর থেকে বেরোবি নি, পা ঘর থেকে দিলে মেরে ঠ্যাং বলে না, বলে কথা বলে। আজ প্যালেস্টাইনে চলে যাও, যদি প্যালেস্টাইনে ইসলামের প্রতি কোনো আঘাত আসে, প্যালেস্টাইনের মা গুলো বাপ গুলো বলে, এই 16 বছর ছেলে এখানে আয়, এই 18 বছর ছেলে এখানে আয়, এই 12 বছরের ছেলে এখানে আয়, তলোয়ারটা নিয়ে যা, পিস্তলটা নিয়ে যা, নিজের জানটা কুরবান করে শহীদের দরজা হাসিল করে যা। এমনি হে যুবক, এই টুপিটা পাওয়ার আগে, এই দাড়িটা পাওয়ার আগে, এই পাঞ্জাবিটা পাওয়ার আগে, এই নামের আগে মোহাম্মদটা পাওয়ার আগে লক্ষ লক্ষ নয়, কোটি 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 ইমানদার শহীদ হয়েছে বলে আমরা সহজে টুপি দাড়ি পেয়েছি, সহজে মোহাম্মদ নামটা পেয়েছি, সহজে পাঞ্জাবিটা পেয়েছি, সহজে নামাজটা পেয়েছি। মাথায় রেখো। দুঃখের কথা কি বলবো, কিছু যুবক ছেলে আছে মাথায় টুপি দিয়েই বিড়ি খায়, আছে না না? কথা বলেন। দুঃখের কথা কি বলবো, মুখে এক মুষ্টি দাড়ি, দাড়ি রেখে বিড়ি টানছে। হ্যাঁ, যে তাদেরও খুশি ছিল, তাদেরও খুশি ছিল, খুশি। আজ গোটা বিশ্বের মুসলমানরা একটা চিন্তার মধ্যে আছে, যে ক্ষমতায় এসেছে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমি বেশি বলতে পারবো না বাবা, আমি বেশি বলতে পারবো না। তারপরেও বলবো আমার আল্লাহর ওয়াদা আছে, আমার আল্লাহ ওয়াদা করেছে, ইমানদার তোরা ইমানদার হয়ে যাবি, আমি আল্লাহ সর্ব জায়গায় তোদের সম্মানকে বাড়িয়ে দেবো। আজ মাথায় টুপিটা দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে পাঞ্জাবি পরে কলকাতায় যাও, 190টা মানুষ তোমাকে টুপি দাঁড়িয়ে দিয়ে সম্মান দেবে না দেবে না? জোরে বলে। 10টার কথা বাদ, মুরগির পেটে 18টা আন্ডা বসিয়েছে বাচ্চা হওয়ার জন্য, ও তিনটে কি হয়েছে?
পচে গেছে, ওটা থাকবে। আজ মিলন বাজার বাজার, এখানে হিন্দুদের দোকান আছে না নাই? জোরে বলেন। মুসলমানের দোকান আছে না নাই? মুসলমান হিন্দুর দোকানে কিনছে, হিন্দু মুসলমানের দোকানে কিনছে। এইটাই নজরুল বলেছিল, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। জোরে বল। আমি জানি সব দিকে অনেক কিছু আছে, আমাদের মধ্যে ব্যাকা কিছু আছে না নাই? জোরে বলেন, ওদের মধ্যে ব্যাকা কিছু আছে না না? এটা থাকবে। তারপর শুভ প্রসন্ন যেসব আছে তারা এটাকে খুব ভালো করে বলে সম্মান খোদা দেয়। 2009 সাল সুস্মিতা উইলিয়াম ভারতের বংশোদ্ভূত মেয়ে, আমেরিকায় পড়াশোনা করত, ওখান থেকে বৈজ্ঞানিক হলো, নাসা ওকে চাঁদে পাঠালো, চাঁদে পাঠালো। চাঁদ থেকে আসার পরে বিশ্বের বড় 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 সায়েন্টিস্ট বৈজ্ঞানিকরা সুস্মিতাকে জিজ্ঞাসা করলো, তুমি চাঁদে গেলে হাজার হাজার কোটি টাকা খরচ করে চাঁদ থেকে কি নিয়ে এলে? সুস্মিতা বলেছিল, আমি চাঁদ থেকে দুটো জিনিস দেখি চাঁদে গিয়ে, আর চাঁদ থেকে আমি একটা জিনিস এনেছি। আমি এখন বলতে পারবো না, যা বলবো মিডিয়ার সামনে বলবো। বিশ্বের বড় বড় মিডিয়াগুলোকে ডাকা হলো, ওই মজলিসে, ওই কনফারেন্স হলে, ওই মিটিং হলে বিশ্বের বড় বড় দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিশ্বের বড় বড় ডাক্তার, জজ, উকিল, ব্যারিস্টার, বিশ্বের বড় বড় সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, বিশ্বের তাবড় নেতারা ওই মজলিসে, ওই কনফারেন্স রুমে হাজির হয়। সুস্মিতা বক্তব্য দেবে, বিশ্বের বড় বড় মিডিয়া হাজির। সুস্মিতা বক্তব্য দিতে বলেছিল, এ শুনে রেখে দাও পৃথিবীবাসী, আমি চাঁদে গিয়ে দুটো জিনিস দেখেছি। প্রথমটা হলো পৃথিবীর জমিনে মুসলমানদের মসজিদে যে আজানটা হয়, আমি সুস্মিতা উইলিয়াম ওই আজানের আওয়াজ নিজে কানে চাঁদে গিয়ে শুনেছে। দ্বিতীয় নম্বর হলো, আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখলাম, আলো আমি দূরবীন দিয়ে আলোটা ফলো করলাম, আকাশের দিকে তাকিয়ে দেখি আলোটার কোনো নিশান বুঝতে পারিনি। আমি আস্তে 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 পৃথিবীর দিকে দূরবীনে ফেললাম, আমি নিজে চোখে দেখলাম একটা আলো মদিনা শরীফের উপর দিয়ে আর একটা আলো আকাশের উপর দিয়ে আকাশের দিকে উঠে গেছে। আমি এই দুটো জিনিস চাঁদে দেখেছি, চাঁদ থেকে এনেছি একটা জিনিস, তাকে একটা ইমামকে আমি ইমামের হাতে হাত দিয়ে ইমানের কালেমা মুসলমান হতে চায়, জোরে বলবে না। গোটা পৃথিবী যখন মুসলমানদেরকে দমাবার চেষ্টা করে, আমার আল্লাহ তখন আগেই বলে দিয়েছে, সর্ব জায়গায় সর্ব জায়গায় সর্ব জায়গায় আমি আমার জাত পাকের কসম করে বলি, আমি আল্লাহ ইমানদারের সম্মানকেই বাড়িয়ে দেবো। জোরে বলে। 1.5 মাস আগের একটা খবর নেন, মোবাইল খোলে খুলে দেখো, খুলে দেখো, রাশিয়া একটা মানুষকে চাঁদে পাঠিয়েছে, একটা সায়েন্টিস্ট বৈজ্ঞানিক চাঁদে পাঠিয়েছে। ও পৃথিবীতে যতদিন ছিল পৃথিবীতে ছিল, ও পৃথিবীতে থেকে বড় বড় বইয়ে ও লিখেছে পৃথিবীর কোনো মালিক নেই, পৃথিবী অটোমেটিক, অটোমেটিক রাত হয়, অটোমেটিক দিন হয়, অটোমেটিক সূর্য ওঠে, অটোমেটিক চাঁদ ওঠে, তারা ওঠে, বৃষ্টি অটোমেটিক হয়, অটোমেটিক। ও চাঁদে যাওয়ার পর ওইখান থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বলছে, আমি যতদিন পৃথিবীতে ছিলাম আমি বলেছিলাম পৃথিবীটা অটোমেটিক ভাবে যাওয়া আসা করে, আজ আমি চাঁদে এসে বলছি পৃথিবীর অবশ্যই একটা না একটা মালিক আছে। জোরে বল। সম্মান দেয় কে? জোরে বলে। আমার আল্লাহ দেয়। খুদার খাজা গেলে নামাজ দিয়ে বলে, কি করছিস তোরা? বলছে, আমরা আগুনের ইবাদত করছি। কতদিন করছিস রে? 14 বছর। কত বছর? 14 বছর। খাজা গেলে নামাজ বলছে, হাত পুড়ে যাবে তো। হাত দেয় কেউ? আগুনে হাত দিলে পুড়বে না? পুড়বে না। কথা বলেন না কেন? হাত দে, বলছে পুড়ে যাবে, পাগল নাকি? খাজা গেলে নামাজ বলছে, তোরা যার ইবাদত 14 বছর করছিস তাতে হাত দিলে পুড়ে যাবে। আমি মঈনুদ্দিন যার ইবাদত করি সেই আল্লাহ পাক যদি চাই এই আগুনটা এক্ষুনি নিভিয়ে দিতে পারে। জোরে বল। এক কথা বলে, ও এক কথা বলে, এক কথা বলে, ও এক কথা বলে। খাজা গেরেবে নওয়াজ চিল্লে বলছে, তোদের আগুনটা আমার এই পায়ে খরমটাকে পোড়াতে পারবে? জোরে বলবে না। খরম কিসের হয়? জোরে বলে। কাঠের সঙ্গে আগুনের দুশ্মনী না মহাব্বত? দুশ্মন হলে খেতে পাবে তো বিরিয়ানি আজকে? মহাব্বত দিলেই কি করে? দিলেই দিলেই পুড়িয়ে দেয়, দিলেই খেয়ে ফেলে। তা খাজা গিরে রে, তোদের এই আগুনটা আমার এই খরমটা পোড়াতে পারবে? 12 জন বলছে মারবো। কাকে?
বলে খাজা হুজুর মারবো, এমন মারবো না তা পাগলামি ছেড়ে ফেলবো। আগুনে কাট দিলে পুড়বে না, পিটবো, বিদাম পিটবো। হ্যাঁ, ফকির পাগলামি করছো, মারবো, একদম মারবো। খাজা গিরে বেনা তা তোদের আগুন যদি আমার এই খরমটা পুরাতে না পারে, তাহলে তোরা আমার হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। চিল্লে বলতে পারে না? এরা চিন্তা করে সত্যি তো আগুনে হাত দিলে পুড়ে যাবে, আর আগুনে কাট দিলে কি হয়? পুড়ে যাবে। বলছে তাই হবে, যে আমাদের আগুন যদি তোমার খরম পোড়াতে না পারে, তাহলে আমরা তোমার হাতে হাত দিয়ে এক্ষুনি মানে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। খাজা গিয়ে আমার খরমটা ধরে চাল্লা সম্মানে মালিককে যদি বলে আল্লাহ আমি মঈনুদ্দিন কেউ চেনে আমায় কেউ চেনে না, আল্লাহ আল্লাহ সম্মান তোমার সম্মান, আমায় কেউ চেনে। বিসমিল্লাহ বলে যেই খরমটা ছুঁড়েছে, দেখতে পাওয়া যাচ্ছে দাও দাও করে আগুন জ্বলছে, খরম কিন্তু পড়ে না। চিল্লে বলবে না? খাজা গিয়ে না বলছে এখানে দেখ, 12 জন দেখি সত্যি তো, সত্যি তো পড়ে নে তো। 12 জনের মধ্যে একজন বলছে ও শাল কাটতো ওই জন্য বড্ড বেশি শক্ত। কত বড় শয়তান চিন্তা করে। হ্যাঁ, সম্মান দেয় কে? জোরে বলে আমার আল্লাহ দেয়। ওই যে শাল কাটতো ওই জন্য পড়ে খাজা গিরেবে নামাজ। দ্বিতীয় খরমটা যেই আগুনে ছড়েছে দপ করে আগুনটা নিভিয়ে গেছে। জোরে বলবে না? যেই নিভিয়েছে 12 জন দৌড় খেয়েছে। শোন শোন ফেটিয়ে ফেলবো। আর তারা কি বলেছিল? মারবো। খাজা হুজুর বলছে ফেটিয়ে ফেলবো। কথা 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 জোরে বলে, এখানে আয়, এখানে আয়, এসে দেখ। 12 জন ডাক দেওয়া হুজুর শুনে রেখে দেন, আমরা 12 জন জানি আপনি ঠিক, আপনি সঠিক, আপনি সত্য। আজকে দিনে আমরা আপনাকে একটু পরীক্ষা করলাম, আপনি আমাদের পরীক্ষায় পাশ করে হুজুর বেয়াদবি ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা 12 জন এই 24টা হাত আপনাকে দিয়ে দিলাম, আপনি আপনার হাতে হাত লাগিয়ে আমাদেরকে ইমানে কালমা পড়িয়ে মুসলমান করে নেন। আরো জোরে হবে না? সম্মান দেয় কে? ওটা খোদার হাত, পৃথিবীর হাতে নয়। এ যুবক, তোমার যদি আল্লাহ সম্মান বাড়ায়, আমার আল্লাহ যদি সম্মান বাড়ায়, পৃথিবীর কেউ যেন বলে কমাতে পারবে না। আবু জেহেল যত বলেছিল, যত বলেছিল, যত রসুলের বিরুদ্ধে বলেছিল, যত নবীর বিরুদ্ধে বলেছিল, আমার আল্লাহ আমার রসুলের সম্মানকে ততই বাড়িয়ে দিয়েছিল। অনেকে বলে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ও হুজুরের বাড়ি যাবি না, ও ভাইয়ের বাড়ি যাবি না, ও ভাইয়ের বাড়ি যাবি না, ও হুজুরের বাড়ি যাবি না। যত যেতে মানা করে দেখবেন মানুষ তত বেশি হাজির হয়ে যাচ্ছে। জোরে বল, ওটা কার হাতে? আমার আল্লাহ বলে দিয়েছে, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ সর্বসময় সর্ব জায়গাতেই আমি আল্লাহ ইমানদারের সম্মান বাড়াবো। এই ইমানদার শুনে রেখে দা, তোরা ইমানদার হয়ে যা। যদি ইমানদার হয়ে যাস তোদের দায়িত্ব আমি আল্লাহ আমার। জোরে বল। আজকের যে মাহফিল প্রতি বছর, এটা আমি আগে এসেছি তো, ক বছর হবে? 8-10 বছর আগে। হ্যাঁ, 3-4 বছর আগে এসেছি না, 3-4 বছর সে তো ওই দিকটা হতো না, এইখানটাই হতো। আর এখানে এই বছর লোকজন বহুত বেশি দেখতে পাচ্ছি। মহব্বত বাড়ছে না কমছে গো? জোরে বলে। ঠিক আছে, সব তো মহব্বত কমে যাচ্ছে না তো? পিছনে ভাইরা কথা বলেন না কেন? হ্যাঁ, হাত তুলে বলছে, হ্যাঁ বা মহব্বত রেখো, একদম যেন গন্ডগোল করুনি বাপ, আসা যাওয়া কম হতে পারে। নবীর দরবারে আমরা কম যাই, ঠিক না ভুল কথা বলেন? রসুলের দরবারে কম যাই বা অনেকে যেতে পারেনি, কিন্তু নবীর জন্য জানটাকে দিতে, জোরে বলেন, জোরে বলেন, জান দিতে কোনো কসুর আছে নাকি? জানটা দিতে পারবো, যেতে পারি কম। মহব্বত এখান থেকে তৈরি করো, এখান থেকে নয়, এখানে মহব্বত করো, এখানে মহব্বত। নবী আমার ডাক দেওয়া সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী সাহাবারা কাতার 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 দিয়ে রেডি হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছেন আমরা তৈরি হয়ে গিয়েছি, আপনি বলেছেন আমরা রেডি হয়ে গিয়েছি, হুজুর জিহাদের ময়দানে যাব। আল্লাহর নবী সাহাবারা বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, তোমরা আমায় বড্ড মহাব্বত করো, তোমরা আমায় বড্ড ভালোবাসো। আল্লাহ নবী সাহাবারা ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনাকে আমাদের জানের থেকে বেশি ভালোবাসি, একবার আপনি আমাদের কাছে হাতটাকে বাতান, আমরা নিজেরা বুকটাকে ছিঁড়ে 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 আমাদের জানগুলো আপনার হাতে তুলে দেব।
আপনি বলেন বলেন। নবী আমার ডাক দিয়ে বলেছিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও, ওই মক্কার জমিন হলো আমার জন্ম ভিটা, ওই মক্কার জমিনে আল্লাহর ঘর কাবা আছে, ওই মক্কার জমিনে আমি মদিনার জমিনে চলে এসেছি। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, তোমরা আমায় এত মহাব্বত করো, এত ভালোবাসো, এত প্যার করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, না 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 না, আমি এখান থেকে আর মক্কার জমিনে যাব না, তোমাদের দিকে তাকিয়ে আমি রাসূলুল্লাহ মদিনায় থাকতে চাই।
জোর করে নিজের স্ত্রীর মনকে দখল করা যায় পারবেন? কথা বলা না কেন? আর মহাব্বাত করলে গোটা গ্রামবাসীর মন দখল করা যায়। জোরে বলুন। গ্রামের কেউ মারা গেছে দেখবেন অনেকে বলে একটা বালা মরেছে। কি মরেছে বল বল? বালা মরেছে, বেটা মরেছে, দুনিয়াটা ঠান্ডা হবে, কি জ্বালান জ্বালিয়েছে। আবার ওই গ্রামের আরেকজন মারা গেছে, দেখবে গোটা গ্রামবাসী এসছে খাটিয়াটা ধরবার জন্য। জোরে বলবেন না? তফাৎ আছে না নাই? জোরে বলেন, তফাৎ আছে।
আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিয়ে নবী আমার সাহাবাদের নিয়ে এক পা দু পা এক পা দু পা করে মসজিদ নববী শরীফ থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়। আল্লাহ নবী আমার সাহাবাদের নিয়ে এক পা দু পা এক পা দু পা করে উহুদ পাহাড়ের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়, এই পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমাকে ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় প্যার করে, উহুদ আমায় মহাব্বত করে। উহুদ পাহাড়কে ডাক দিয়ে বলে, উহুদ পাহাড়কে ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, উহুদ আমায় বড্ডা মহাব্বত করে, বড্ডা প্যার করে। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা উহুদের জবানকে খুলে দেয়। উহুদ ডাক দিয়ে বলে, এই নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম, আমার রাসূলুল্লাহ আমাকে মহাব্বত ভালোবাসে।
রাসূল বলছে, উহুদ ক কিলোমিটার? 11 কিলোমিটার। জোরে বলেন ক কিলোমিটার? পৃথিবীতে কোটি কোটি পাহাড় আছে, ভালো করে বোঝে, কোটি কোটি পাহাড় আছে। উহুদ পাহাড়ের সঙ্গে কোনো পাহাড়ের মিল নেই। আমি আমার জীবনে কয়েক লক্ষ পাহাড় আমি নিজে চোখে দেখেছি, কয়েক হাজার নয়, স্বজ্ঞানে বলছি।
অজ্ঞানে বলছি, স্বজ্ঞানে বলছি, কয়েক লক্ষ পাহাড় আমি নিজেই দেখেছি। গোটা মিডল ইস্টে যত দেশ আছে সব দেশই তো আমার ঘোরায়, যত যুদ্ধ টুদ্ধ হচ্ছে সব কটা দেশই আমার ঘোরা বাবা। আর আল্লাহর কি কুদরত জানি, ওই মিডল ইস্টে যত মুসলমান ইমানদার, যত মুসলিম দেশ আছে, প্রত্যেকটা দেশে পাহাড় আর পাহাড়, পাহাড় পাহাড়। হ্যাঁ, ওপরে পাহাড়, পাহাড়ের নিচে আমার আল্লাহ সোনা বানিয়ে দিয়েছে। সব সোনা, তেল, তেলটা তো সোনা, সব। রাসূল বলছে উহুদ আমায় ভালোবাসে।